হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের লাইভ কপি পেস্ট একটা জব Upwork থেকে কিভাবে পাবেন বা ফাইবার থেকে কিভাবে পাবেন, আমরা $1000 কাজ আমি আপনাদের সবার সামনে দেখাবো এবং করব। সো আপনারা চাইলে আপনারাও কাজটা করতে পারেন। আপনারা Upwork বা ফাইবার একটা অ্যাকাউন্ট খুলে কাজটা করতে পারেন। সো কথা না বলে ভিডিও শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো চলেন স্ক্রিনে যাওয়া যাক। সো আমরা আমাদের Upwork অ্যাকাউন্টের স্ক্রিনে আসলাম। অ্যাকাউন্টের স্ক্রিন হচ্ছে আমাদের এটা, আমাদের অ্যাকাউন্ট এটা। তো আপনারা Upwork অ্যাকাউন্টে এখানে হচ্ছে জব, এই যে জব লেখা আছে, এখানে আপনারা সার্চ দিতে পারেন। মানে যে কোনো কাজের জন্য আপনি Upwork অ্যাকাউন্ট সুন্দরভাবে খুলবেন যাতে কোনো সমস্যা না থাকে। সো আমরা কপি পেস্ট একটা জব করব। সো এখানে কপি পেস্ট জব লিখবেন, লেখার পর দেখেন এখানে কতগুলো আছে, হাজার হাজার জব আছে, ঠিক আছে। আপনি এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন আপনার ইচ্ছা মতো। দেখেন এখানে কত $1000 বাজেট আছে, এখানে $36 বাজেট আছে, এখানে $0। এটা করার দরকার নেই। এটা হচ্ছে মানে হচ্ছে ঘন্টা। আপনার এখানে থাকবে দুই ধরনের, একটা হচ্ছে আওয়ারলি মানে ঘন্টা অনুপাতে, আর একটা হচ্ছে ফিক্সড, এই যে ফিক্সড প্রাইস। সো আমাদের তো বায়ার আগে কাজ দিছে, আর আপনারা চাইলে Upwork বা ফাইবার থেকে আপনারা কিভাবে পাবেন। সো চলেন ফাইবারে যাওয়া যাক। সো ফাইবারে যাওয়ার জন্য এই যে এখানে আপনার যদি ফাইবার অ্যাকাউন্ট থাকে, এখানে ফাইবার লিখবেন, ফাইবার অ্যাকাউন্ট আসার পর আপনারা এখানে লিখবেন হচ্ছে copy paste job, copy paste job, COPY copy paste, PASTE copy paste job. Job লেখার পর সার্চ করলে দেখবেন যে হাজার হাজার, দেখেন এটা হচ্ছে কাজ করে, ঠিক আছে। দেখেন কত মানুষ কতগুলো কাজ, দেখেন এদের কাছে কতগুলো কাজ আছে, 365টা, প্রতি হচ্ছে সার্চে 20টা করে নেয়, দেখেন কতগুলো আছে। সো চলেন আমরা ফাইবারে গিয়ে Upwork এ গিয়ে কাজটা শুরু করি। সো আমরা Upwork এ যাব। Upwork এ যাওয়ার পর আমাদের বায়ার তো আমাদের কাজ দিয়ে রেখেছে। দেখেন আমার কাজটা হচ্ছে ফিক্সড $1000 কাজ, এই যে ফিক্সড $1000। সো let's go, কাজটা শুরু করা যাক। কাজটা শুরু করার জন্য বায়ার কিন্তু আমাদেরকে আগেই আমাদের মেসেজের মাধ্যমে Upwork এ যে আমাদের কথোপকথন হয়েছে সেগুলোর মাধ্যমে আমাদেরকে লিঙ্কটা দিয়ে দিছে আমি কি কাজটা করব। সো কাজ দিয়ে রাখছে। এখন আমরা বাইরের কাজটা করার জন্য আমরা সর্বপ্রথম এখানে গুগল ড্রাইভে আসবো। গুগল ড্রাইভে আসার পর এই যে গুগল ড্রাইভে আসার পর এখানে ক্লিক করলে আপনাকে এইরকম একটা ইন্টারফেস দেখাবে, এইরকম ইন্টারফেসটা দেখাবে যে welcome to drive. আসার পর আপনি নিউ এ ক্লিক করবেন, যে নিউ এ ক্লিক করলে, নিউ এ ক্লিক করার পর আপনার হচ্ছে যে গুগল শিট লেখা আছে এই কথাটার উপরে ক্লিক করলে আপনাকে এইরকম একটা শিটে নিয়ে আসবে। সো বায়ার আমাকে আগে নিশ দিয়ে রাখছে যে তার কি কি কাজ করতে হবে, product name, product price, product URL।
প্রোডাক্ট ইউআরএল, এখানে ইমেজটা দিয়ে রাখা লাগতো। সো বা একটু ভুল করছে, IMAGE image, এখানে ইমেজ। সো এখন আমরা কাজটা করব। বায়ার আমাকে তার এই যে ওয়েবসাইটটা দিয়ে রাখছে, এই ওয়েবসাইটে ঢোকার পর আমি তার কাজটা করে দিতে পারবো। সো ওয়েবসাইটে আমরা ক্লিক করার পর এখানে ঢুকছে। ওয়েবসাইটে আসার পর দেখেন এখানে বাইরের যে পণ্যগুলো আছে সবগুলো ডিটেলস দেওয়া আছে। এখন আমরা ক্লিক করলে এখানে ভেতরে যাব। আমরা হচ্ছে জুয়েলারিতে যাব, জুয়েলারি এখানে আসবো। আসার পর দেখেন বাইরে আমরা এই রিং সংক্রান্ত সবকিছু জানবো। এইরকম আমাদের 500টা নিশ বায়ারকে আমাদেরকে দিতে হবে। সো কি কি কাজ করতে হবে, আমাদের কাজ কি? এক নম্বরে এই যে পিকচারটার ইউআরএল কপি, দেখেন এই যে কপি ইমেজ অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস, এটাতে ক্লিক করলে আমরা তারপর হচ্ছে আমাদের গুগল ডকুমেন্ট শিটে আসবো। এই যে ইমেজে ক্লিক করব, পেস্ট করে দেব। আমাদের কিন্তু শেষ। তারপর হচ্ছে প্রাইস, প্রাইসটাতে আসবো। প্রাইস কত দেওয়া আছে? $16,000। সো $16,000, $16,000। এখন আমাদের হচ্ছে প্রোডাক্ট নেম, এই নামটা কি প্রোডাক্টটার যে নামটা সেই নামটা আমাদের দিতে হবে। কি নাম দেওয়া আছে? Product name. এই যে এখন আমরা প্রোডাক্ট নেমটা কপি করবো। এই যে দেখেন আমি যেটার সামনে শো করতেছি সবগুলোর হচ্ছে ইয়ারা দেখাচ্ছে। সো এই যে প্রোডাক্টটার নামটা আমি ওটা কপি করব। কপি করে আমরা আমাদের ডকুমেন্টসে পেস্ট করব। এই যে পেস্ট। সো আমাদের একটা কাজ শেষ। তারপরে আমরা 2 নম্বরে আসব। 2 নম্বরে আসার পর আমরা এই যে প্রোডাক্টটার নামটা কপি করব। ফার্স্ট টাইম প্রোডাক্টটার নামটা কপি করব, কপি করে এখানে বসাবো পেস্ট। সো তারপরে আমরা বসাবো, এক মিনিট, প্রোডাক্টগুলোর নামগুলো একটু বড় তো, সো এই জন্য আমাদের একটু এটা ধরে মানে ইয়া করে দিতে হবে, একটু বড় করে নিতে হবে। সো সমস্যা নেই, আমরা একটু বড় করে নিলাম। তারপর আমাদের হচ্ছে কত প্রাইসটা, প্রোডাক্টটার প্রাইস কত, আমরা এটার প্রাইসটা দেখব যে $6,900। সো এখানে $6,900 লিখবো, 6,900 USD। So এটা লেখা শেষ। এখন আমরা প্রোডাক্ট ইউআরএল ইমেজটাকে কপি করব। সো ইমেজটাকে কপি করার জন্য রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর কপি ইমেজ, ক্লিক করার পর আপনি আবার আপনার শিটে আসবেন। সো এইরকম করে আমাদেরকে এক মিনিট, এটা ভুল হয়ে গেছে, ও আমাদের এটা ভুল হয়ে গেছে। সো আবার চলেন, প্রোডাক্টটা হচ্ছে ইউআরএল কপি করতে হবে, কপি ইমেজ অ্যাড্রেস, এটাতে ক্লিক করতে হবে। সো এখানে আসার পর এখানে আপনি ক্লিক করে পেস্ট করে দিবেন। তো আমাদের দুইটা কাজ শেষ। এরকম করে আপনি পুরা 500 ফাইল বা আপনার বায়ার আপনাকে যতগুলো চায় ততগুলো দিতে পারেন। সো আমাদের কাজটা এরকম করে শেষ হওয়ার পর আপনি আপনার বায়ারকে কিভাবে এই শিটটা বুঝে দিবেন, আপনি এখানে এই যে শেয়ার, এইখানে চাপ দিবেন, দেখা যাচ্ছে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করবেন। এখানে দেখেন প্রাইভেট ইনটু কপি লিঙ্ক, দেখেন এখানে হচ্ছে শেয়ার লেখা অপশন আছে, এই শেয়ারে ক্লিক করবেন। করার পর হচ্ছে এখানে স্ক্রিপ্ট দিবেন, আপনার নেম দেওয়া, আপনি যদি নেম দিলে দিতে পারেন, সমস্যা নেই। এখানে দেখেন যে রেস্ট্রিক্টেড, এখানে আপনি দিবেন কি যে any one with the link, মানে এই লিঙ্কটা যে কোনো কেউ দেখতে পারে। সো বায়ার এখান থেকে কপি করতে পারবে, আবার যদি কোনো কিছু ভুল হয় বা কোনো কিছু অ্যাড করতে চায় সে অ্যাড করতে পারবে, আবার যে ডিলিটও করতে পারবে। সো কপি লিঙ্ক করার পর এখানে ডান দিবেন, দেওয়ার পর আপনার কাজ তো শেষ। আর বায়ারের সাথে আপনার যেখানে কথা হয়েছে, মনে করেন যে এইখানে কথা হয়েছে, সো আপনার বায়ারকে আপনি এখানে হচ্ছে কাজটা বুঝে দিবেন যে মেসেজের মাধ্যমে আমাদের যেখানে কথা হয়েছে সেখানে আমি কাজটা দিয়ে দেবো। সো বায়ার যদি কাজটা ঠিকঠাক মতো করেন, বায়ারের কাজটা যদি পছন্দ হয়, বায়ার আপনাকে পেমেন্ট দিয়ে দিবে। সো ভালো থাকবেন। এরকম কাজের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাদের Upwork ফাইবার অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই ফাইবার Upwork অ্যাকাউন্ট খুলে এখন থেকে কাজ করা শুরু করে দেন। সো আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।